ঠান্ডার দিন তো চলি এলো, সবাই নাকের সাথে আধার কার্ডের লিঙ্ক করিয়ে নিয়েছেন তো? না হলে কিন্তু নাক বন্ধ হয়ে যাবে।
এই শোনো, এবার শীতের ছুটিতে কোথায় যাবা কিছু চিন্তা করেছো?
যেখানে বলবা সেখানে নিয়ে যাবো, কিন্তু তোমার বাপের বাড়ি কিন্তু আমি নিয়ে যাবো না।
আমরা তো কোনোদিন পাগলা গারোতে যাই নাই, চলো না এবার পাগলা গারোতে গিয়ে পাগল দেখে আসি।
ঘুরে ফিরে সেই একই কথা বলছি না, তোমার বাপের বাড়ি আমি যাবো না।
Bye bye tata.
এই বলো, তুমি আর মদ খাবে?
না, খাবো না।
আমার সাথে আর ঝগড়া করবে?
না।
আর ওই শিবুদার বোর দিকে তাকাবে বলো?
না, তাকাবো না।
এবার বলো, আমার জন্য জীবন দিয়ে দেবে তো?
হ্যাঁ দিয়ে দেবো, এরম জীবন রেখেও বাকি লাভ।
সবার বর তাদের বউদেরকে সোনা, মনা, বাবু, জানু বলে রাখে, আর আমারটা
আরে কই গেলি রে?
কই গেলি রে? আসতেছি রে, আসতেছি, দাঁড়া।
এই যে আপু।
জি ভাইয়া বলেন।
আপনাকে না নায়িকাদের মতো লাগতেছে।
ও thank you.
আচ্ছা, আপনার বিয়ে হয়েছে?
জি, তিন মাস হলো বিয়ে হয়েছে।
আপনার হাজবেন্ড কি করে?
আমার হাজবেন্ড এখন আফসোস করে।
এই কতবার বলেছি আমার বাবাকে তুমি দাদা বলবে না, সেই তুমি আমার বাবাকে দাদা বলো, শ্বশুরকে কেউ দাদা বলে?
আরে বিয়ের আগে একই চায়ের দোকানে আড্ডা মারতাম, তা আমি কি করে জানবো যে ওনার মেয়ের সঙ্গে আমার বিয়ে হবে?
ও, ওই চায়ের দোকানে আড্ডা মারতে মারতে তুমি অন্য মেয়েদের দেখতে, তাই না?
আরে আমি মেয়ে দেখতাম না, তোমার বাবা মাঝে মাঝে দু একটা বৌদি বৌদি দেখতো।
ঘরে তোমার বউ থাকতে তুমি অন্য মেয়ের সাথে প্রেম করো, তোমার লজ্জা করে না? তোমার মাথায় কি কিছু নেই? তোমার ঘরে যে একটা বউ আছে তোমার সেটা মাথায় আছে?
এদিকে একটু শোন না।
এই যা তো এখান থেকে।
তুই রাগ করছিস কেন? আমি কি কিছু করেছি?
আমি ঘরে থাকতে তোর জামাই অন্য একটা মেয়ের সাথে প্রেম করছে।
এই তুমি না বলেছিলে দিদিকে ছাড়া শুধু আমাকে ভালোবাসো, তাহলে বাইরের মেয়েটা কে?
এই সুমা, কই তুমি? আমার নতুন শার্টটা দাও তো।
এই তোমার সমস্যা কি? দিনের ভিতর কয়বার শার্ট পাল্টাও? এত কাপড় চোপড় ধুইবে কে?
গর্ব করো যে আমার মতো স্বামী পাইছো, যে শুধু শার্টই পাল্টায় বিছনা পাল্টায় না।
তুমিও গর্ব করো আমার মতো লক্ষ্মী বউ পাইছো, যে শার্ট প্যান্টই ধুই, স্বামীরে ধুই না।
অরুণ ভাই, শুনলাম আপনার শ্বশুর আপনাকে হেলমেট দিছে কিন্তু গাড়ি দেয় নাই।
হ্যাঁ ভাবি, ঠিকই শুনছেন, হেলমেট দিছে গাড়ি দেয় নাই।
আমি তো শুনে অবাক হয়ে গেলাম, হেলমেট দিল কিন্তু গাড়ি কেন দিল না?
ছয় মাস পরে বুঝলাম, যখন আপনার ভাবি পিছন থেকে বেলুন ছিঁড়ে মারছে।
এই কি হয়েছে তোমার? মন খারাপ কেন?
ছোট্ট একটা স্বপ্ন ছিল, পূর্ণ হইল না।
কি এমন স্বপ্ন যে পূরণ হয় নাই, আমাকে বলো।
ছয় সাতটা বাচ্চা হবে।
আচ্ছা যাও, তোমার স্বপ্ন আমি পূরণ করার চেষ্টা করব।
কিন্তু তাদের মা আলাদা আলাদা হবে।
তুই কুত্তা, একটা কুত্তা।
আচ্ছা, পুরুষের জীবনে সবচেয়ে বড় আফসোস কি জানেন? পুরুষের জীবনে সবচেয়ে বড় আফসোসের নাম বউ।
কেউ বউ ঘরে এনে আফসোস করে, কেউ অন্য আরেকজনকে ঘরণী করতে পারে না বলে আফসোস করে। ধরো তুমি কারো গার্লফ্রেন্ড এবং যে তোমাকে বিয়ে করতে পারে না সে সারা জীবন আফসোস করবে, আহারে আমি যদি ওর সাথে থাকতে পারতাম। আর তোমাকে যে বিয়ে করছে সে সারা জীবন আফসোস করবে, উফ কি একটা ঘরে আনছি, আমার জীবন তেনা তেনা করে ফেলছে। পুরুষের জীবনে মোদ্দা কথা হচ্ছে সবচেয়ে বড় আফসোসের নাম বউ।
আরে কোনোদিন তো নিজের ভুলটাও স্বীকার করো।
হ্যাঁ আজকে করছি, ভুলে গেছি তোমাকে বিয়ে করে আমার।
এ বিউ, শুনলাম তুই নাকি পাঁচ কোটি টাকার লটারি পাইছিস?
হ্যাঁ পেয়েছি, কিন্তু দেবো না।
আর দিতে হবে না, কিন্তু টাকাটা কোথায় রাখছিস?
টাকাটা আলমারির মধ্যে রেখে এসেছি তালা দিয়ে, এই দেখ চাবিও নিয়ে এসেছি।
এ তুই কি বোকা, ওই পাঁচ কোটি টাকার জন্য যে কোনো চোরই তালা ভেঙে ফেলবে।
হ্যাঁ এই জন্য আমি তালাটা সাথে করে নিয়ে আসছি যাতে তালাটাকে ভাঙতে না পারে।
এই শুনো, পাশের বাড়ির ভাবি চাকরি করে, আমিও সিদ্ধান্ত নিছি আমিও চাকরি করব।
ভাবি তো শিক্ষিত তাই চাকরি করে, তোমারে কি চেহারা দেখে চাকরি দেবে?
আমিও তো শিক্ষিত। ভাবি কোন পর্যন্ত পড়ালেখা করছে সেইটা বলো আগে।
ভাবি এম এ পর্যন্ত পড়ছে, তুমি কোন পর্যন্ত পড়ছো?
শুধু এম এ পর্যন্ত পড়ছে, আমি তো এ টু জেড পর্যন্ত পড়ছি।
আরে কোনোদিন তো নিজের ভুলটাও স্বীকার করো।
হ্যাঁ আজকে করছি, ভুলে গেছি তোমাকে বিয়ে করে আমার।
আম্মা সবাই জন্মদিন পালন করে, আমি জন্মদিন পালন করতে পারি না। আমার জন্ম হয়েছিল কবে?
দাঁড়া এক মিনিট মনে করে নেই। হ্যাঁ মনে পড়ছে, তোর জন্ম হইছে মাঝরাতে।
আরে আম্মা রাতে জন্ম হয়েছে ঠিক আছে, তারিখ কত ছিল, কোন বছর ছিল?
বললাম তো মাঝরাতে হইছিস, অন্ধকারে ক্যালেন্ডার দেখতে পারি নাই।
আরে কোনোদিন তো নিজের ভুলটাও স্বীকার করো।
হ্যাঁ আজকে করছি, ভুলে গেছি তোমাকে বিয়ে করে আমার।
লজ্জা থাকলে আর কাউকে ভালোবাসবো না, বাঁচতেও পারি, আমার তো আবার লজ্জা নেই।
আরে অরুণ ভাই, বউ মরলে কি পুরুষ মানুষ কাঁদে? আপনি নিজেকে শক্ত করেন।
কেমনে নিজেকে শক্ত করব, আপনি তো জানেন কত অশান্তি আমি ভোগ করছি।
তাইলে এখন তো ভালোই হয়েছে, অশান্তি আর সহ্য করতে হবে না। তা কাঁদতিছেন কেন?
আরে ভাবি ওটা আপনি বুঝবেন না, এটা খুশির কান্না।